আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ তো যাচ্ছে সময় ভালো। দুই বোন মিলে গল্প করতেছি আর ভাবতেছি আপনাদের সাথে একটা টপিক শেয়ার করব। আজকের টপিকসটা হচ্ছে থার্ড পারসন আপনার লাইফে কিভাবে এসে সুন্দর করে আসবে, সুন্দর করে এসে গুছানো জীবনটা নষ্ট করে দিবে। I mean আপনাকে একদম চেঞ্জ করে ফেলবে আর কি। এরকম অহরহ মানুষ কিন্তু আমাদের লাইফে আছে। আমরা অনেক সময় বুঝি, অনেক সময় বুঝি না।
ওই থার্ড পারসন মানুষটাও বোঝে যে আমি একটা মানুষে ডিস্ট্রাক্ট করতেছি।
হ্যাঁ, আমি ক্ষতি করতে আসছি, ডিস্ট্রাক্ট করতে আসছি, তার কোনো কাজ ভাল লাগবে না, সে সাকসেস হয়ে যাচ্ছে সেটাও ভাল লাগবে না।
হুম।
আমাদের লাইফেও এরকম মানুষ বিদ্যমান, স্টিল হ্যাঁ সবার লাইফে আছে।
সবার লাইফে আছে, সবার লাইফে আছে। খুঁজে দেখলে দেখা যায় সবার লাইফে এরকম এই থার্ড পারসনটা থাকেই।
তারা একদম আপনার যে কোনো রিলেশন হোক, হোক ভালোবাসার সম্পর্ক, হোক হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, রক্তের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, আত্মীয় স্বজনের সম্পর্ক, সব কিছু কিন্তু নষ্ট করে দিবে। আর আপনার কিন্তু থার্ড পার্সনের মানুষের কথা বেশি মধুর লাগবে, তাই না?
না আসলে যে মানুষ যখন মানুষের নামে বদনাম করে এই জিনিসগুলো মনে হয় সবচেয়ে বেশি মানে আহ, হ্যাঁ আকৃষ্ট করে এবং মনে হয় যেন এটা বক্তৃতা, এটাই মানে সত্যি।
<laughs> হ্যাঁ, আপনাকে আকৃষ্ট করবে না, এটাই রাইট। হ্যাঁ, হুম,
কারণ আমরা সবসময় তো মানে একজনের কথা শুনি, সেজন্য মনে হয় আসলেই সত্যি।
হ্যাঁ। আর সে ব্যক্তি কিন্তু আপনাকে তা সে কি বলছে এটা আপনাকে শুনতে দিবে না, বলবে যে না দরকার নাই, মানে আপনার ওর নামে এসে আপনার কাছে বদনাম করবে, বাট প্যাচ কিন্তু লাগিয়ে দিতেছে, বাট আপনাকে এটা সলিউশনটা করতে দিবে না।
হুম।
সে বলবে যে না বলার দরকার নাই।
এটা সবসময় হয়। আপনি যখন বলবেন যে চলো গিয়ে জিজ্ঞেস করি বা এ আমার নামে এরকম কথা কেন বলছে, তখন ওরাই বলবে, থার্ড পারসনই বলবে যে না জিজ্ঞেস করার দরকার নেই, জিজ্ঞেস করার দরকার নেই, জিজ্ঞেস করলে হয়তো প্রবলেম হবে, হ্যাঁ হয়তো স্বীকার করবে না।
হুম, আবার আমার নাম বলতে পারবে না, কিন্তু সে বদনাম করবে, কিন্তু আপনি তার নাম বলতে পারবেন না।
<laughs>
এরকম মানুষ অহরহ আছে আমাদের সমাজে।
অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ, ওরা যদি একটু ঠিক হয়ে যেত তাহলে আর ঝামেলা থাকতো না। তারা, আমার এখনো মনে আছে, আমরা যখন মানে আমি ইউকেতে আসি, লাকি আর আমার তো অনেক দিনের সংসার, মানে এই সংসারটা ভাঙার জন্য কত মানুষ যে উঠে পড়ে লাগছিল। ইভেন আমাকে টেক্সট পর্যন্ত করছে পার্সোনালি যে খুকি আপু আপনি এত কাজ করেন, আপনার বোনের সংসারে আপনি কাজের মেয়ে এই সেই। তো আমি আসলে হুম লাইক এখন হ্যাপিকে বলে অনেকে, মানে একটা প্যাচ লাগানোর জন্য আর কি।
লাইক এখন আমারে বলতেছে, <clears throat> আমাকে বলতেছে যে বোনের সংসারে কাজের মেয়ে, আমার জামাই কাজের ছেলে, তারপরে আমার মেয়ে পর্যন্ত কাজের মেয়ে, এই জিনিসগুলো আর কি।
<laughs> হ্যাঁ
আসলে কেউ কিন্তু একসাথে বেশি দিন থাকে না, কিন্তু এই জিনিসগুলা যে এই জিনিসগুলা বলে ওই জিনিসগুলা কিন্তু মানুষের মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওরা যে কতটা খারাপ মেন্টালিটির সেটা পরিচয় দেয় আর কি। সো অনেকে চাইছে আমাদের দুই বোনের রিলেশনে আগুন লাগাইতে, ভাঙতে, বাট আমরা কখনোই কিন্তু মানে আমি এটা প্রশ্রয় দিইনি। লাকি আর আমি শেয়ার করতাম, হাসতাম যে কত চাইতেছে আমাদের রিলেশনটা নষ্ট করার জন্য। সো আপনার লাইফে আপনি থার্ড পার্সনকে কখনোই প্রশ্রয় দিবেন না, জায়গা দিবেন না। যদি আপনার অন্যর নামে কেউ কিছু বলে, তখন আপনি একটা সলিউশন হিসেবে আপনি তাকে জিজ্ঞেস করে ফেলবেন যে তুমি আমার নামে এটা বলছো নাকি। আমার কাছে মনে হয় এটা হচ্ছে বেস্ট সলিউশন। সো আপনার লাইফে থার্ড পারসন আসছে মানে আপনার লাইফ শেষ, ঠিক আছে, একদম পুরোপুরি শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এটা সত্যি।
আর আমার আপনার কাছে কিন্তু থার্ড পারসনের কথাই বেশি ভালো লাগবে, আপনার আপন হাজব্যান্ড থেকেও বেশি ভালো লাগবে যে না সেই রাইট বলতেছে। <laughs> সো সংসার ভাঙার জন্য এটা একটা পয়েন্ট মনে রাখবেন।
আর যে আপ- না, থার্ড পার্সন যখন আপনার সাথে কথা বলতে আসবে আপনি তখনই বলবেন যে আমি কিন্তু এই কথাটা জিজ্ঞেস করব।
হ্যাঁ, তখন দেখেন আর বলবে না, হ্যাঁ আর জায়গায় থাকবে না, আপনার থেকে আস্তে আস্তে মিশা শুরু মানে স্টপ করে দিবে আর কি।
তখন দেখেন আর জায়গায় থাকবে না। <chuckles>
সো এটাই আসলে করা উচিত। মানে এতদিনে অনেকগুলো এরকম সম্মুখীন হয়েছি, এইভাবে বলবে মায়া লেগে যায় যে আচ্ছা থাক, বলার দরকার নেই, যে বলছে বলছেই তো কি হবে। সো আসলে এগুলো প্রশ্রয় দেওয়া উচিত না। প্রশ্রয় দিতে দিতে দেখা যায় ওরা অনেক মাথার উপরে উঠে যায়, অনেক সুন্দর সুন্দর রিলেশনগুলো নষ্ট করে ফেলে, আর ভাই বোনের সম্পর্ক অনেক সময় নষ্ট করে ফেলে,
হ্যাঁ, সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। ভাই বোনের সম্পর্ক হয়, মা বাবার সম্পর্ক হয়, সব ধরনের সম্পর্কই নষ্ট হয়ে যায় শুধু এই তৃতীয় ব্যক্তির জন্য।
হুম, হ্যাঁ। <chuckles> আর ভালোবাসার সম্পর্ক তো আরো বেশি নষ্ট হয়, কারণ বদনাম করবেই।
হুম।
ফ্রেন্ডরা কখনো আসলে কেউ কারো ভালো চায় না পৃথিবীতে, সবাই সবার স্বার্থে আপনার সাথে মিশবে, স্বার্থ শেষ তারও উধাও, <chuckles> সম্পর্ক শেষ।
হ্যাঁ, সম্পর্ক শেষ।
সো বি কেয়ারফুল সবাই। আমরা ছোট মুখে বড় বড় কথা বলছি, আমরা আসলে এক্সপিরিয়েন্সড, সেজন্য আর কি শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।
আবার নতুন কোনো টপিকস নিয়ে আসবো ইনশাল্লাহ, একদম আমাদের লাইফ এক্সপিরিয়েন্স, ঠিক আছে? <chuckles> আল্লাহ হাফেজ।
<chuckles>